হাওড়া জেলার গঙ্গার তীরে অবস্থিত বেলুড় মঠ শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি ভারতীয় আধ্যাত্মিক ঐতিহ্যের প্রতীক। এই মঠ স্বামী বিবেকানন্দের স্বপ্নের বাস্তব রূপ, যেখানে তিনি শ্রীরামকৃষ্ণের আদর্শকে মূর্ত করে তুলে ধরেছিলেন। বেলুড় মঠে প্রবেশ করলেই এক অনির্বচনীয় শান্তি অনুভূত হয়, যেন এক বিশুদ্ধ আধ্যাত্মিক শক্তি ঘিরে রেখেছে আপনার চারপাশ। নমস্কার, ভ্রমণ এক্সপ্লোরিং নিয়ারবাই চ্যানেলের আরও একটি ভিডিওতে জানাই আপনাদের স্বাগত। এই ভ্রমণে আমরা ঘুরে দেখব বেলুড় মঠ আর মূলত দুইটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, স্বামীজির মন্দির ও রামকৃষ্ণ মন্দির। বেলুড় মঠের মধ্যে স্বামী বিবেকানন্দের মন্দির শুধুমাত্র একটি স্থাপত্য নয়, এটি তার ত্যাগ ও সাধনার এক অনন্য নিদর্শন। উনিশশো দুই সালের চৌঠা জুলাই এই বেলুড় মঠেই স্বামীজি দেহত্যাগ করেন। তার ইচ্ছানুযায়ী ঠিক সেই স্থানেই তাকে দাহ করা হয় এবং পরবর্তী সময়ে তার স্মরণে এই মন্দির নির্মিত হয়। স্বামীজির মৃত্যুর পর তার শিষ্যরা চেয়েছিলেন একটি উপযুক্ত স্মৃতিসৌধ গড়ে তুলতে, তবে অর্থের অভাবে কাজ শুরু করতে অনেক দেরি হয়। অবশেষে উনিশশো সাত সালে নির্মাণ কার্য শুরু হয়, কিন্তু তা ধীর গতিতে চলতে থাকে। স্বামী ব্রহ্মানন্দ মহারাজ একবার দুঃখ প্রকাশ করে বলেছিলেন, স্বামীজি আজ থেকে দশ বছর আগে দেহত্যাগ করেছেন, অথচ আমরা তার উপযুক্ত স্মৃতিসৌধ আজও তৈরি করতে পারিনি। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার বিষয়। অবশেষে উনিশশো তেইশ সালে নির্মাণ কার্য সম্পূর্ণ হয় এবং উনিশশো চব্বিশ সালের জানুয়ারিতে স্বামীজির মন্দির আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। স্বামীজির মন্দিরটি দুই তলা বিশিষ্ট। উপরের তলায় রয়েছে ওং এর প্রতিমূর্তি, যা মার্বেল পাথরে খোদাই করা। নিচের তলায় রয়েছে স্বামীজির মার্বেল স্মৃতিসৌধ স্থাপন করা, যা জয়পুরে নির্মিত। মন্দিরের চূড়ায় একটি নয় ফুট দীর্ঘ ত্রিশূল স্থাপন করা হয়েছে, যা স্বামীজির শিব স্বরূপের প্রতীক। উনিশশো উনচল্লিশ সালে মিস ম্যাকলিওড এই ত্রিশূলের মাথায় সোনার আবরণ সংযোজন করান। স্বামীজির মন্দিরের অন্যতম আকর্ষণ হল তার মার্বেলের স্মৃতিসৌধ, যা তৈরির সময় ওই ভাস্কর প্রার্থনা করেছিলেন, স্বামীজি আপনি আমার হাতে প্রকাশিত হন। তিনি নিরবিচারে কাজ করতেন এবং যদি ফল আশানুরূপ না হতো তাহলে কোনো অর্থই তিনি গ্রহণ করতেন না। তার তৈরি এই স্মৃতিসৌধতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন সিস্টার নিবেদিতা এবং আর্থিক সহায়তা দিয়েছিলেন মিসেস লেগিট।
মন্দিরের পাশে একটি প্রাচীন বেলগাছ রয়েছে, যা স্বামীজির শিবস্বরূপের প্রতীক হিসাবে গণ্য করা হয়। শ্রীরামকৃষ্ণ একসময় বলেছিলেন, আমি শক্তি আর নরেন্দ্র শিব। এই স্থানেই স্বামীজি একসময় ধ্যানমগ্ন থাকতেন। যদিও পুরনো বেলগাছটি এখন আর নেই, তবে নতুন একটি বেলগাছ আজও সেই ঐতিহ্য বহন করে চলেছে। স্বামীজির মন্দির তাই শুধুমাত্র একটি স্মৃতিসৌধ নয়, এটি এক আধ্যাত্মিক শক্তির কেন্দ্র। এই মন্দির আমাদের শিক্ষা দেয়, ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। বেলুড় মঠে প্রবেশ করলেই আরও এক আধ্যাত্মিক অনুভূতি জাগ্রত হয়, যখন প্রধান প্রবেশদ্বারের সিঁড়ি বেয়ে উঠতেই আমাদের চোখে পড়ে শ্রী রামকৃষ্ণের পূর্ণ বিকশিত কমলে আসীন মূর্তি, যা আমাদের স্মরণ করিয়ে দেয় বৈদিক মন্ত্রের উচ্চারণ, হে রাজাধিরাজ, হে সাফল্য ও ঐশ্বর্যদাতা, তোমায় আমাদের প্রণাম। স্বামী শিবানন্দ বলেছিলেন, এ আমাদের তীর্থস্থান, এখানে বসে কিছুক্ষণ জপ করো। শ্রীরামকৃষ্ণ এখানে সম্পূর্ণ জাগ্রত, তিনি সবকিছু দেখেন ও শোনেন। ভক্তি, মুক্তি, জ্ঞান, বৈরাগ্য যা কিছু চাইবে তিনি তাই দিয়ে দেবেন। গর্ভগৃহের পরিবেশ শান্ত ও সরল, যা শ্রীরামকৃষ্ণের আদর্শকে প্রতিফলিত করে। তিনি শ্বেত ইতালীয় মার্বেলের পূর্ণ প্রস্ফুটিত কমলে আসীন। বেদির নকশা শিবের ডমরুর আকৃতির, আর সম্মুখে বাম ও ডান পাশে খোদাই করা হয়েছে হংস চিহ্ন। শ্রীরামকৃষ্ণের বাঁদিকে রয়েছে মাতৃচরণ রেণুর পূজিত স্থান, আর ডান দিকে বিরাজিত বানেশ্বর শিবলিঙ্গ, যা প্রতিদিন পূজিত হয়। বেলুড় মঠের স্থাপত্যশৈলী স্বামী বিবেকানন্দের সেই ঐক্যের বার্তাই বহন করে, যা প্রাচ্য ও পাশ্চাত্যের সংমিশ্রণে নির্মিত। গর্ভগৃহ ও নাট মন্দিরের সংযোগ ইউরোপীয় চার্চের স্থাপত্যের অনুরূপ। ছাদ ও স্তম্ভ অনেকটা কার্লা গুহার মহাচৈত্য থেকে অনুপ্রাণিত। খিলান ও জানালার নকশা রাজপুত ও মুঘল স্থাপত্য শৈলীর ছাপ বহন করে চলেছে। ভিত্তিপ্রস্তর স্থাপনের দিন এক বিস্ময়কর ঘটনা ঘটেছিল। স্বামী বিজ্ঞানানন্দ যখন শ্রীরামকৃষ্ণের ছবির সামনে পুষ্পার্ঘ্য নিবেদন করলেন, তখন হালকা বাতাস সেই পুষ্পার্ঘ্য উড়িয়ে এনে নির্দিষ্ট স্থানেই স্থাপন করল, যেন স্বামীজি নিজেই তার প্রথম অর্ঘ্য নিবেদন করছেন। তাই বেলুড় মঠ কেবলমাত্র একটি মন্দির নয়, এটি এক জীবন্ত উপাসনা কেন্দ্র, যেখানে প্রতিটি ভক্ত শ্রীরামকৃষ্ণের চেতনাকে অনুভব করতে পারে। স্বামীজির ভাষায়, প্রভু এখনও রামকৃষ্ণ রূপ পরিত্যাগ করেননি, কেউ যদি ইচ্ছা করেন তিনি সেই রূপেই তাকে দর্শন করতে পারেন। এইভাবে বেলুড় মঠ আমাদের শিক্ষা দেয় প্রেম, সেবা ও আত্মদানের মহিমা, যা শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের আদর্শের মূল ভিত্তি।